Study এক্সপ্রেসে সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের বিভিন্ন নদী তীরবর্তী শহরগুলি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, কানপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, গঙ্গা নদীর তীরে কানপুর শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মুসি নদীর তীরে হায়দ্রাবাদ শহরটি অবস্থিত। 3 নম্বর প্রশ্ন, সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, তাপ্তি নদীর তীরে সুরাট শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, এলাহাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, গঙ্গা নদীর তীরে এলাহাবাদ শহরটি অবস্থিত। যদি অপশনে গঙ্গা ও যমুনার মিলনস্থল থাকে তখন উত্তর হবে গঙ্গা ও যমুনার মিলনস্থলে। ওকে, আর অপশনে গঙ্গা থাকলে গঙ্গাই হবে। পরবর্তী প্রশ্ন, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, যমুনা নদীর তীরে দিল্লি অবস্থিত। 6 নম্বর প্রশ্ন, নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, গোদাবরী নদীর তীরে নাসিক শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, সবরমতী নদীর তীরে আমেদাবাদ শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গোমতী নদীর তীরে লখনৌ শহরটি অবস্থিত। 9 নম্বর প্রশ্ন, আগ্রা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, যমুনা নদীর তীরে আগ্রা শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নাগপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, করডি নদীর তীরে নাগপুর শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ঝিলম নদীর তীরে শ্রীনগর শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, রাউরকেল্লা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ব্রাহ্মণী নদীর তীরে রাউরকেল্লা শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পাটনা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গঙ্গা নদীর তীরে পাটনা শহরটি অবস্থিত। আর যদি অপশনে গঙ্গা ও সোনের মিলনস্থল থাকে তখন উত্তর হবে গঙ্গা ও সোন নদীর মিলনস্থলে, বা গঙ্গাই থাকবে অপশনে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, চম্বল নদীর তীরে কোটা শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পানাজি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মান্ডবী নদীর তীরে পানাজি শহরটি অবস্থিত। 16 নম্বর প্রশ্ন, জব্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, নর্মদা নদীর তীরে জব্বলপুর শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, শতদ্রু নদীর তীরে লুধিয়ানা শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আসানসোল শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, দামোদর নদীর তীরে আসানসোল শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, মথুরা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, যমুনা নদীর তীরে মথুরা শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সরযূ নদীর তীরে অযোধ্যা শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বারাণসী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গঙ্গা নদীর তীরে বারাণসী শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সুবর্ণরেখা নদীর তীরে জামশেদপুর শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোয়েম্বাটুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, নয়াল নদীর তীরে কোয়েম্বাটোর শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কটক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মহানদীর নদী তীরে কটক শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কলকাতা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হুগলি নদীর তীরে কলকাতা শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, লে কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সিন্ধু নদীর তীরে লে শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, মাদুরাই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ভাইগাই নদীর তীরে মাদুরাই শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, গৌহাটি শহরটি কোন নদী তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ব্রহ্মপুত্র নদীর তীরে গৌহাটি শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, হরিদ্বার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, গঙ্গা নদীর তীরে হরিদ্বার শহরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, চেন্নাই শহরটি কোন নদী তীরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কুয়ম ও আদিয়া নদী তীরে চেন্নাই শহরটি অবস্থিত। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।